আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো তোমাদের মেবি সামনে অ্যাডমিশন পরীক্ষা রাজশাহী ইউনিভার্সিটি সহ সকল ইউনিভার্সিটি ইউনিটে, আর্টস ইউনিটে। সো তোমাদের ইংলিশে অনেকেই অনেক ধরনের প্রবলেম ফেস করো। সো আমরা ট্রাই করবো ইংলিশের যে কোয়েশ্চেন ব্যাংক এটা পুরোপুরি কভার করে দেওয়ার। অ্যাকচুয়ালি যে কোয়েশ্চেনগুলো রিপিট হয় বা যেগুলো নর্মাল পড়লে কমন পাবা এই টাইপ কভার করার ট্রাই করবো। সো আজকে আমরা কভার করবো পার্টস অফ স্পিচ। অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো পার্টস অফ স্পিচ থেকে বেশ কিছু ওয়ার্ড আসে, এগুলোকে তোমাকে আইডেন্টিফাই করতে বলে যে এটা কোন পার্টস অফ স্পিচ। সো আজকে আমরা নাউন নিয়ে কাজ করব, যে তুমি নাউন কিভাবে চিনতে পারবা, কোন ওয়ার্ডগুলো থাকলে নাউন হয়, কিভাবে কি, এগুলো আর কি কভার করার ট্রাই করবো। এর নেক্সট ডে অন্য কোনো টপিক কভার করবো। সো শুরু করা যাক। তো প্রথমে আমরা কি কভার করবো? নাউন। নাউন আজকে আমরা নাউন কভার করবো। সো প্রথমে কথা হচ্ছে নাউনের তো দুই প্রকার, কনক্রিট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, এগুলো আছে। কনক্রিট নাউন আবার চার প্রকার, এগুলো আছে। কিন্তু আমি এটাতে যেতে চাচ্ছি না। আগে আগে আমি নাউনটা চিনবো কিভাবে, তাও অ্যাডমিশন পিরিয়ডে শর্টকাটে কিভাবে চিনবো। সো কিছু শব্দ আছে যে শব্দগুলো যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেটা ডাইরেক্ট নাউন হয়। যেমন আমি যে কোনো শোন বলি, যেমন T I O N, S I O N, এই শোন, এই শোনগুলো যদি থাকে কোনো শব্দের শেষে তাহলে সেটা নাউন হয়। এই শোনগুলো যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে সেটা কি হয়? নাউন হয়। যেমন এডুকেশন, এডুকেশন, তারপরে অ্যাকশন, এখানে শোন আছে, শোন আছে, তাহলে এই দুটো ওয়ার্ড কোন পার্টস অফ স্পিচ হবে? অবভিয়াসলি নাউন হবে। তাহলে শোন থাকলে কোন পার্টস অফ স্পিচ হয়? নাউন হয়। এক নাম্বার চেনার উপায়। দুই নাম্বার আর কি থাকতে পারে? যেমন নেস থাকলে নাউন হয়, এন ই এস, নেস থাকলে কি হয়? নেস থাকলে নাউন হয়, নেস থাকলে নাউন হয়। এখানে আরেকটা আমি সাথে কভার করতেছি যে লেস থাকলে অ্যাডজেক্টিভ হয়, এল ই এস, লেস থাকলে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। তাহলে নেস থাকলে কি হয়? নাউন, আর লেস থাকলে অ্যাডজেক্টিভ। এটা আমি এখনই অ্যাডজেক্টিভ যখন শেখাবো তখন আরো বিস্তারিত বলবো, বাট এটা এখন শেখাচ্ছি কারণ অনেক সময় কনফিউশন হয়। এটা মনে রাখার সহজ উপায় হচ্ছে এখানে দেখবা নেস না প্রথম অক্ষর কি? এন, নাউনের প্রথম অক্ষর কি? এন। তাহলে নেস থাকলে কি হবে? নাউন, নেস থাকলে নাউন, আর লেস থাকলে অ্যাডজেক্টিভ। নেস থাকলে নাউন, লেস থাকলে অ্যাডজেক্টিভ। শব্দের শেষে যে কোনো যদি নেস থাকে তাহলে সেটা নাউন হবে, আর লেস থাকলে অ্যাডজেক্টিভ। যেমন কাইন্ডনেস, কাইন্ডনেস, আমি যদি বলি কাইন্ডনেস কোন পার্টস অফ স্পিচ, এটা নাউন। আমি যদি এটা আরো স্পেসিফিক ভাবে বলি যে এটা কোন নাউন, তাহলে সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হবে। কোন নাউন হবে? Abstract noun. Abstract নাউনটা যদি আমি একটু দেখে দেই, অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলা? অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে কোনগুলা আমি কিভাবে বুঝবো? আচ্ছা, যেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। কি করা যায়? দেখা যায় না, দেখা যায় না, ধরা যায় না বা ছোঁয়া যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, শুধুমাত্র অনুভব করা যায়। তাকে কি কোন নাউন বলে? তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। কি নাউন বলে? Abstract noun. তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউন কাকে বলে? যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। যেমন আমি যদি বলি পেইন, পেইন মানে ব্যথা, ব্যথাকে কিন্তু দেখা যায় না, ধরা যায় না, এটাকে কি করা যায়? শুধু অনুভব করা যায়। তারপর অনেস্টি, কারো সততা, অনেস্টি, অনেস্টি কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না, কি করা যায়? অনুভব করা যায়। তাহলে এগুলো কোন পার্টস অফ স্পিচ? এগুলো নাউন। যদি আমি আরো স্পেসিফিক ভাবে বলি এটা কোন নাউন, তাহলে সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তো আশা করি অ্যাবস্ট্রাক্ট নাউনটা বুঝে গেছো। এরপর আসো আর কি কি ওয়ার্ড থাকলে আমি বুঝবো যে এটা নাউন হবে। যেমন আমি তিন নম্বরে যদি বলি যে A N C, A N C E অথবা যদি ই এন সি ই থাকে, ই এন সি, এই দুটা যদি শব্দের শেষে থাকে তাহলে সেটা কোন পার্টস অফ স্পিচ হয়? নাউন হয়। A N C E, E N C A, এই দুটো থাকলেও কি হয়? নাউন হয়। যেমন ইম্পর্টেন্স, ইম্পর্টেন্স শেষে এ এন সি আছে না, এই এ এন সি থাকার কারণে এটা নাউন হবে। তাহলে ইম্পর্টেন্স কোন পার্টস অফ স্পিচ? নাউন। এরকম আরো কিছু আছে। চার নাম্বার যদি বলি তাহলে শিপ হুড ডম, শিপ হুড ডম, এই তিনটা ওয়ার্ড থাকলেও সেটা নাউন হবে। শিপ হুড ডম, এই তিনটা সাফিক্স যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেটা কি হবে? নাউন হবে। এই তিনটা ওয়ার্ড থাকলেও সেটা নাউন হবে। যেমন ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ, ব্রাদারহুড, ব্রাদারহুড, আর হচ্ছে কিংডম, কিংডম। তাহলে এই ওয়ার্ডগুলো কোন পার্টস অফ স্পিচ হবে? নাউন হবে। কারণ কি এগুলোর শেষে কি আছে? Ship hood dom, ship hood dom. তাহলে শিপ হুড ডম এই তিনটাও থাকলে কোন পার্টস অফ স্পিচ হয়? নাউন হয়। আরেকটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মেন্ট টিওয়াই সিওয়াই। পাঁচ নম্বর যদি আমি বলি M E N T ment T Y C Y, ment T Y C Y, এই তিনটা ওয়ার্ড যদি কোনো বা এই তিনটা সাফিক্স যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেটাও নাউন হয়। তাহলে সেটা কি হয়? নাউন হয়। যেমন এমপ্লয়মেন্ট অথবা ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, মেন্ট। তাহলে ডেভেলপমেন্ট থাকলে কোন পার্টস অফ স্পিচ হয়? Noun. শেষে কারণ কি? শেষে কি আছে? মেন্ট আছে। মেন্ট থাকলে কোন পার্টস অফ স্পিচ হয়? Noun. আবার যদি বলি beauty, B U T Y, beauty মানে সৌন্দর্য, একটা গুণ বোঝাচ্ছে, বাট এখানে কিন্তু এটা noun, কারণ কি? শেষে টি ওয়াই আছে। টি ওয়াই থাকলে শব্দের শেষে যদি টি ওয়াই থাকে তাহলে সেটা কি হয়? Noun হয়। ঠিক একইভাবে যদি সিওয়াই থাকে, এরকম সিওয়াই, সিওয়াই যদি থাকে তাহলে সেটা কি হবে? Noun হবে। যেমন ভ্যাকেন্সি যদি বলি, ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি এখানে শেষে সিওয়াই আছে না, ভ্যাকেন্সি, এই সিওয়াই থাকার কারণে এটা noun হবে। সো এই কয়েকটা সাফিক্স, আমি পাঁচটা সাফিক্স, পাঁচটা বলছি, পাঁচটার মধ্যে কয়েকটা আমি সাফিক্স উল্লেখ করছি। সব ধরনের শোন, শোন, নেস, তারপরে A N C, E N C, she, food, dom, ment, T Y, C Y, শব্দের শেষে এগুলো থাকলে কি হয়? শব্দের শেষে এগুলো থাকলে noun হয়। আরেকটা বলছি লেস, লেস থাকলে কি হয়? লেস থাকলে অ্যাডজেক্টিভ হয়। একটা যে বিষয় এখানে আরেকটা ক্লিয়ার মানে বলে রাখি, যখন আমি পরবর্তীতে পড়াবো তখন আরো বিস্তারিত পড়াবো, বাট এখন একটু বলে রাখতেছি যে শব্দের শেষে যদি এল ওয়াই থাকে, শব্দের শেষে, শব্দের শেষে এল ওয়াই থাকলে অ্যাডভার্ব হয়। শব্দের শেষে এল ওয়াই থাকলে কি হয়? অ্যাডভার্ব হয়। শব্দের শেষে এল ওয়াই থাকলে কি হয়? অ্যাডভার্ব হয়। এটা সবসময় কিন্তু একটা ব্যতিক্রম আছে, শুধুমাত্র একটা ব্যতিক্রম আছে, বাকি মোস্ট অফ টাইম শব্দের শেষে যদি এল ওয়াই থাকে তাহলে সেটা কি হবে? অ্যাডভার্ব হবে। যেমন quickly, quickly, slowly, slowly, quickly, slowly, এরকম যত শব্দের শেষে এল ওয়াই আছে সবগুলোই কি হয়? অ্যাডভার্ব হয়, শুধুমাত্র একটা জায়গায় ব্যতিক্রম। ব্যতিক্রমটা কখন হবে? ব্যতিক্রমটা এখনই দেখে দিচ্ছি। ধর ব্যতিক্রমটা হবে হচ্ছে যখন noun, যখন noun, নাউনের সাথে এল ওয়াই থাকবে, noun, নাউনের সাথে এল ওয়াই থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। নাউনের সাথে এল ওয়াই থাকলে সেটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়। যেমন আমি যদি উদাহরণ বলি, ব্রাদারলি, ব্রাদার, ব্রাদার কিন্তু একটা noun, এর সাথে যদি আমি এল ওয়াই যোগ করি তাহলে কি হবে? ব্রাদারলি। ব্রাদারলি কি হবে? অ্যাডজেক্টিভ। ঠিক একইভাবে হবে সিস্টারলি, ফাদারলি, মাদারলি, তাহলে এই সব ওয়ার্ডগুলো কি হবে? অ্যাডজেক্টিভ। মাদারলি, মাদারলি থাকলে কোন পার্টস অফ স্পিচ হবে? অ্যাডজেক্টিভ।
সো পার্টস অফ স্পিচের noun চেনার উপায় আশা করি সবাই এখন চিনতে পারবা, যে ওয়ার্ডগুলো দেখে বুঝতে পারবা যে কোনগুলো noun আর কোনগুলো noun না। আমি যখন অ্যাডভার্ব বা প্রোনাউন বা অ্যাডজেক্টিভ এগুলো ধরবো তখন আরো বিস্তারিত জানতে পারবা। সো আজকে noun এতটুকুই। All the best for your exam. আচ্ছা, আমরা এর আগে noun ওয়ার্ড দেখে কিভাবে noun চিনতে হয় সেটা দেখালাম। আজকে আমরা দেখব একটা রুলস যে সেন্টেন্সের মাঝ থেকে কিভাবে নাউনকে আইডেন্টিফাই করতে হয়। তো এখানে মডিফায়ার একটা রুলস ইউজ করবো যে আর্টিকেল বা পসেসিভের পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটা noun হয়। রুলসটা আমি লিখে দিচ্ছি, আর্টিকেল বা পসেসিভ, পসেসিভ এর পর একটি মাত্র ওয়ার্ড থাকলে সেটা noun হবে। তাহলে আর্টিকেল বা পসেসিভের পরে যদি একটি মাত্র, একটাই থাকতে হবে, একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটা কি হবে? তাহলে সেটা noun হবে। আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, তার আগে আর্টিকেল কোনগুলো পসেসিভ কোনগুলো এটা যদি একবার দেখাই। আর্টিকেল তো তোমরা সবাই জানো, a and the, a and দাকে আর্টিকেল বলা হয়। আর পসেসিভ, আমি পসেসিভ গুলো লিখে দিচ্ছি, পসেসিভ পসেসিভ গুলো লিখে দিচ্ছি, মাই, তারপর your, his, her, দেয়ার, তারপরে it's. Normally এই কয়টাই পসেসিভ। এরপরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটা কি হবে? তাহলে সেটা noun হবে। তাহলে পসেসিভ বা আর্টিকেলের পরে একটি মাত্র ওয়ার্ড থাকলে সেটা noun হয়। আমি যদি একটা উদাহরণ দেই যে he tried his best, he tried his best. এখানে দেখো বেস্ট, বেস্ট নর্মালি আমরা জানি কি বেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, বেস্ট কি অ্যাডজেক্টিভ। কিন্তু এখানে দেখো হিজ আছে, হিজ কি পসেসিভ, পসেসিভের পরে কি আছে? বেস্ট আছে। বেস্ট কয়টা ওয়ার্ড? পসেসিভের পরে কয়টা ওয়ার্ড আছে? একটাই ওয়ার্ড আছে। পসেসিভের পরে কি আছে? একটাই ওয়ার্ড। তাহলে এই বেস্ট কোন পার্টস অফ স্পিচ হবে? এটা noun হয়ে যাবে, এটা noun হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছো।